Bardhaman Durgapur কেন্দ্র, এই লোকসভা কেন্দ্র আজ হাই ভোল্টেজ। তার কারণ দুই হেভিওয়েট আজ একই কেন্দ্রে কয়েক ঘন্টার তফাতে। দেশের স্বরাষ্ট্রমন্ত্রী দিলীপ ঘোষের সমর্থনে, বিজেপি প্রার্থীর সমর্থনে, Kirti Azad এর সমর্থনে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। দুর্গাপুরে তাদের দুই সভা কয়েক ঘন্টার তফাতে। একজন করবেন রোড শো প্রচার, আরেকজন করবেন সভা। ঠিক কি বার্তা থাকে তাদের তরফ থেকে? এমনিতেই আজ অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, কারণ আজ বীরভূমে শতাব্দী রায়ের সমর্থনেও রয়েছে কর্মসূচি। অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনিও জোড়া কর্মসূচি করবেন। সব মিলিয়ে আজকে হাই ভোল্টেজ কেন্দ্র bardhaman durgapur ও birbhum bolpur. আজ durgapur, bardhaman durgapur এই কেন্দ্র অত্যন্ত হাই ভোল্টেজ হতে চলেছে, কারণ দুই হেভিওয়েটের আজকে রোড শো এবং সভা। কথা বলবো, বিকাশ সেন রয়েছে durgapur থেকে আমাদের সঙ্গে। বিকাশ, আর কয়েক ঘন্টার তফাৎ, যেখানে কার্যত দুই দলের দুই সুপ্রিমো, দুই হেভিওয়েট, একদিকে রোড শো, অন্যজনের সভা, সব মিলিয়ে durgapur কতটা প্রস্তুত এই হাই ভোল্টেজ রোড শো এবং সভা দেখতে?
দেখো শ্রুতি, প্রথমে জানিয়ে রাখি, একেবারে দক্ষিণবঙ্গের durgapur বলতে গেলে রাজনৈতিক কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। মমতা বন্দ্যোপাধ্যায় গত সাত দিন ধরে দুর্গাপুরে রয়েছেন এবং এখান থেকে তিনি দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় প্রচার কার্য যেমন সারছেন, ঠিক তেমনি গতকাল রাতে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী তথা amit shah দুর্গাপুরে এসে পৌঁছেছেন এবং তিনি একটি বেসরকারি হোটেলে রয়েছেন, যে হোটেল থেকে mamata banerjee যেখানে রয়েছেন তার দূরত্ব মাত্র পঞ্চাশ থেকে ষাট মিটার।
হুম
এইখান থেকেই কিন্তু একেবারে রণকৌশল তৈরি হচ্ছে এবং কালকে রাত্রে ছটি লোকসভা কেন্দ্রের কর্মীদের নিয়ে বৈঠক করেন সুকান্ত মজুমদার এবং অন্যদিকে mamata banerjee ও বৈঠক করেন। আজকে গ্যামন ব্রিজে, দুর্গাপুরে গ্যামন ব্রিজে mamata banerjee সভা রয়েছে বিকেল চারটের সময়, ঠিক বেলা এগারোটায়, মানে আর কিছুক্ষণ পরেই কিন্তু বিজেপির অমিত শাহর মেগা শো রয়েছে। সেখানে এই সভায় কিন্তু কেন্দ্রীয় নেতৃত্ব যেমন থাকবে তেমনি রাজ্যের নেতৃত্ব থাকবেন।
ঠিক,
দলীয় কর্মীদের মধ্যে চরম উৎসাহ, কঠোর নিরাপত্তা বেষ্টনী দুই ভিভিআইপি কে নিয়ে একেবারে বলা যেতে পারে। সেখানে dilip ghosh যেমন প্রার্থী রয়েছেন, তেমনি রয়েছেন বিশ্বকাপ দলের জয়ী বিশ্বকাপ দলের প্রার্থী Kirti Azad. কাজে তৃণমূল এবং বিজেপির যে দ্বৈরথ সেটা কিন্তু প্রকাশ্যে দেখা যাচ্ছে এবং সাধারণ মানুষ তো বটেই, রাজনৈতিক দুই দলের মধ্যে প্রচন্ড রকমের একেবারে প্রচ্ছন্ন রেষারেষি, সেটাও কিন্তু আমরা আজকের এই সভা দুটো থেকে দেখতে পাচ্ছি।
একদম।
স্মৃতি,
বিকাশ, দুই হেভিওয়েটের আজকের এই প্রচার এবং সভা, রোড শো রয়েছে, পুলিশ প্রশাসন কতটা প্রস্তুত?
কালকে amit shah যখন অন্ডাল বিমানবন্দরে নামেন, তারপরে দশটা চল্লিশে তিনি কিন্তু দুর্গাপুরের সিটি সেন্টারে একটি বেসরকারি হোটেলে এসে পৌঁছন। তখন থেকে বোঝা যায় যে নিরাপত্তা বেষ্টনীতে মুড়ে ফেলা হয়েছে পুরো সিটি সেন্টার চত্বর এবং দুর্গাপুরের দুটি প্রান্তে দুটি সভা রয়েছে, একটি গ্যামন ব্রিজ ময়দান, একটি তিলক রোড ময়দান। একেবারে সারা রাস্তা ছেয়ে গিয়েছে পুলিশে এবং কঠোর নিরাপত্তা বেষ্টনীর সঙ্গে সঙ্গে কেন্দ্রীয় বাহিনীও যেমন রয়েছে, তেমনি সেই সঙ্গে কিন্তু রাজ্য পুলিশের দায়ী দায়িত্ব যেটা বলতে বোঝায় সেটাও কিন্তু আমরা প্রকাশ্যে দেখতে পাচ্ছি। সাধারণ নাগরিকদের কিছু ক্ষেত্রে রুট চেঞ্জ করে দেওয়া হয়েছে, অর্থাৎ ট্রাফিক কন্ট্রোল করা হচ্ছে সকাল থেকেই এই দুটি সভাকে কেন্দ্র করে। দলীয় কর্মীদের উৎসাহ তো রয়েছে, অন্যান্য জেলা থেকেও কিন্তু আজকে দুটি সভাতে লোক আসবেন এমনটাই দুই দলের সূত্র থেকে খবর পাওয়া গিয়েছে।
ধন্যবাদ বিকাশ, তুমি নজর রাখো, আমরা বেলা বাড়ার সঙ্গে সঙ্গে ছবিটা কেমন থাকে, কারণ আজ গোটা রাজ্যের রাজনৈতিক মহলে নজর রয়েছে এই bardhaman durgapur কেন্দ্রে। একদিকে amit shah, dilip ghosh, এরকম একজন হেভিওয়েট প্রার্থীর সমর্থনে আরো এক কেন্দ্রীয় নেতৃত্বের হেভিওয়েট, অন্যদিকে Kirti Azad এর সমর্থনে আজকে মুখ্যমন্ত্রী। সব মিলিয়ে দুর্গাপুরে ঠিক কতটা জমে উঠতে চলেছে এই প্রচার কর্মসূচি সেটাই এখন দেখার। দুজন একে অপরকে ঠিক কোন বাণীবিদ্ধ করে, কি কটাক্ষ থাকে, কি বার্তা থাকে durgapur bardhaman, বর্ধমানের মানুষের জন্য, দুর্গাপুরের মানুষের জন্য, সেটাই দেখার। এবং এরই পাশাপাশি আরো এক গুরুত্বপূর্ণ জেলা আজকে হচ্ছে নদিয়া জেলা, কৃষ্ণনগর। সেখানে অমৃতা রায় তার সমর্থনেও যাবেন এই স্বরাষ্ট্রমন্ত্রী amit shah, এবং কৃষ্ণনগরও আজ কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠতে চলেছে। কথা বলবো, বিশ্বজিৎ দেবনাথ আমাদের সঙ্গে রয়েছে। বিশ্বজিৎ, আমরা এই কৃষ্ণনগর সভাতে দেখেছিলাম খোদ তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যখন প্রচার অভিযান শুরু করলেন তখন কিন্তু এই কৃষ্ণনগর দিয়ে শুরু করেছিলেন। আজ যদিও অন্য দল বিজেপির প্রার্থীর হয়ে, অমৃতা রায়ের হয়ে, রানিমার হয়ে আমরা দেখতে পাচ্ছি যে স্বরাষ্ট্রমন্ত্রী যাবেন। কৃষ্ণনগর কতটা এই মুহূর্তে এই প্রচার অভিযানের জন্য প্রস্তুত?
আমাদের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে, আমরা আবারও যোগাযোগ করার চেষ্টা করব। ইতিমধ্যে কৃষ্ণনগরেরও সভার যে ঘোষণা করা হয়েছে অমৃতা রায়ের সমর্থনে, রানিমার আবেগ কি ছুঁতে পারবে কৃষ্ণনগরের বাসিন্দাকে, সেটাই এখন দেখার। কথা বলবো, বিশ্বজিৎ দেবনাথ রয়েছে আমাদের সঙ্গে। আর যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে, আমরা আবারও যোগাযোগ করার চেষ্টা করব। আজকে অমিত শাহের জোড়া কর্মসূচি bardhaman, durgapur এবং কৃষ্ণনগর।